হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের একটা গল্প বলবো, শুনে জানিও কেমন লাগলো আজকের এই কাহিনী। এ এক অন্য সোনার কেল্লা। গল্পটা জয়সলমীরের, তবে চেনা চেহারা নয়। গল্পটা একটু অন্যরকম, যেখানে উট নেই, কেল্লা নেই, নেই সোনার পাথর বাটিও। তবে যেটা আছে তা হলো এক দল নারীর দুর্ভাগ্যের কাহিনী। এছাড়াও আছে বালি, ধুলো আর দারিদ্র্যের গল্প। এ গল্পে আছে প্রত্যন্ত সব গ্রাম আর সেখানকার কিছু নিরক্ষর, অসহায়, অবলা মহিলাদের 12 মাসার কাহিনী। জয়সলমীর ও রাজস্থানের কিছু প্রত্যন্ত অঞ্চলে এদের দেখা মেলে। এদের স্থানীয় নাম রুদালি। হ্যাঁ, এরা রুদালি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এদের কাজই হলো অন্যের দুঃখে কাঁদা, বা বলা ভালো রোজগারের জন্য কাঁদা, অর্থাৎ কান্নাই এদের পেশা। ব্যাপারটা একটু খুলে বলি তাহলে। গ্রামের কোথাও কোনো বিত্তশালী পরিবারে কেউ মারা গেলে এই সম্প্রদায়ের মহিলাদের ডাক পড়ে। রুদালিদের কাজ হলো মৃত মানুষের বাড়িতে গিয়ে বুক ফাটা কান্না কেঁদে সমস্ত গ্রামবাসীর মনকে বিষণ্ণতার ছোঁয়ায় ভরিয়ে দেওয়া। কিন্তু কেন এদের ডাকা হয়? এই প্রশ্নের পেছনে আছে শতাব্দী প্রাচীন কিছু সংস্কার। রাজস্থানে অবস্থাপন্ন বাড়ির মহিলাদের সর্বসমক্ষে বেরিয়ে শোক প্রকাশ করা বা কাঁদার অধিকার নেই। তাদের ঐতিহ্য ও বংশমর্যাদায় তা বাধা হয়ে দাঁড়ায়, আর সেই কারণেই রুদালিদের প্রয়োজন হয়। এই অঞ্চলের দরিদ্র পরিবারের মধ্যে আবার একটি প্রথাও আছে, যতদিন এই সম্প্রদায়ের নারীদের স্বামী জীবিত থাকে ততদিনই গ্রামে তাদের সম্মান থাকে, তাদের সংসার থাকে, জীবনে রং থাকে। তবে স্বামী মারা গেলে পেটের দায়ে কালো পোশাকে নিজেদের ঢেকে রুদালি পেশায় এদের নাম লেখাতে হয়। তাদের পোশাকের রং হয় কালো, যেহেতু মৃত্যুকে কালো রঙের সঙ্গে তুলনা করা হয়। আবার মৃত্যুর দেবতা যমরাজের প্রিয় রঙও নাকি কালো।
তাই এদের পোশাক হয় কালো, চোখে মোটা করে আঁকা থাকে কাজল, গলায় থাকে নানান রকম রাজস্থানি কারুকাজ করা উল্কি। গ্রামে কোনো জমিদার বা ঠাকুর সম্প্রদায়ের কোনো ব্যক্তির মৃত্যু হলে বা শেষ সময় উপস্থিত হলে রুদালিদের ডাক পড়ে। ঠাকুর বাড়ির মহিলারা অন্তঃপুরবাসিনী, তাদের স্বামী, পিতা, সন্তান বা পরিবারের কাছের কেউ মারা গেলে পরপুরুষের সামনে চোখের জল ফেলার অধিকার নেই তাদের। কিন্তু তা বলে সম্মানীয় পরিবারের কেউ মারা গেলে চোখের জল ফেলার কেউ থাকবে না, তা হয় নাকি আবার? সেই শূন্য স্থান পূরণ করার দায়িত্ব এই রুদালি সম্প্রদায়ের মহিলাদের। ডাক্তার বা পরিবারের কেউ ওই ব্যক্তির মৃত্যু ঘোষণা করার সঙ্গে সঙ্গে রুদালিদের বুক ফাটা কান্নায় গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে। মৃত্যু আসন্ন জানলে আগে থেকেই তাদের ডেকে আনা হয় নির্দিষ্ট সেই পরিবারে। অদ্ভুত ব্যাপার হলো, বেশিরভাগ ক্ষেত্রেই মৃত ব্যক্তি ওই রুদালিদের সম্পূর্ণ অপরিচিত। সেক্ষেত্রে পরিবারের লোকজনের থেকে মৃত ব্যক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করে নেয় এরা। এরপর শুরু হয় মৃত ব্যক্তির নামে বুক চাপড়ে তাদের কান্না। সে এমন কান্না যা পাড়া প্রতিবেশীকেও কাঁদতে বাধ্য করে। নিজের বুকে করাঘাত করে মাটিতে আছড়ে পড়ে কেঁদে কেঁদে সকলকে জানানো হয় যে মৃত ব্যক্তি কত মহান ছিলেন, তিনি চলে যাওয়ায় কত বড় ক্ষতি হয়ে গেল গ্রামের। দু চোখ দিয়ে জল গড়িয়ে ওড়না ভিজে গেলেও চোখ মুছবে না এই রুদালিরা, কান্নাই যে তাদের পেশা। তবে সব সময় যে স্বাভাবিকভাবে তাদের কান্না আসে তা নয়, তখন প্রাচীন জড়িবুটি বা চোখ জ্বালা করানো কাজলের সাহায্য নিতে হয় এদের। কি অদ্ভুত না? বিশিষ্ট সাহিত্যিক মহাশ্বেতা দেবীর লেখা রুদালি উপন্যাসে আমরা এদের কথা জানতে পারি। জানতে পারি এই পেশায় এক নারীর দুঃখময় জীবন কথা। এছাড়া লেখক নিধি দুগার কুন্দালিয়ার লেখা the last generation বইটিতেও এদের সম্পর্কে জানা যায়। ভাবলে অবাক হতে হয়, এরকমও পেশা হয়। আজকের এই কাহিনী তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম কাহিনী জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো।